ছিয়াত্তরের মন্বন্তর। সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ থেকে সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থা চলেছিল। এই সময় ব্রিটিশ কোম্পানির একমাত্র লক্ষ্য লক্ষ্য ছিল যত সম্ভব বেশি রাজস্ব আদায় করা। এর ফলে সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে বাংলায় ভয়ানক দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। বঙ্গাব্দের হিসাবটা বছরে ছিল এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দ। তাই সাধারণভাবে ওই দুর্ভিক্ষকে ছিয়াত্তরের মন্বন্তর বলা হয়। ইংরেজরা বাণিজ্য লাভে প্রজা সাধারণকে পদদলিত করিতে লাগিলেন, কিন্তু হায়, প্রজার রোদনে কেহই কর্ণপাত করিলেন না। জমিদারদল মান সম্ভ্রম এবং জমিদারি রক্ষার জন্য ইংরেজ ইংরেজের করুণা কটাক্ষ কটাক্ষের আশায় তাহাদের সহিত ঘনিষ্ঠতা সংস্থাপন করিতে লাগিলেন। সতেরোশো আটষট্টি খ্রিস্টাব্দের প্রারম্ভে যে সকল কৃষক সন্তান আশা ও উৎসাহ সহিত গ্রাম্য সঙ্গীত গান করিতে করিতে ক্ষেত্রে ক্ষেত্রে হলাকর্ষণে নিযুক্ত হইয়াছিল, উপরোক্ত উপযুক্ত বর্ষণা বর্ষণাভাবে সুসময়ে জলসেচ না পাইয়া শীঘ্রই তাহাদের আশা এবং উৎসাহ উৎকণ্ঠায় পরিণত হইল। হৈমন্তিক ধান্য নষ্ট হইয়া গেল। অগ্নিমূল্য সর্বত্র প্রচলিত হইতে লাগিল। এক বৎসর নিরাশ হইয়া পর বৎসরের ফসলের আশায় কৃষককুল হলকর্ষণ করিল, কিন্তু আকাশের দিকে চাহিয়া বৎসরে চলিয়া গেল। সতেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে ও শস্যের আশা নির্মূলা নির্মূল হইল। যখন কালের চিতা ধুধু করিয়া জ্বলিয়া উঠিল, তখন ইংরেজ সেনার অন্ন সংস্থানের জন্য ছলে বলে কৌশলে যথাসাধ্য চাউল ধান গোলাজাত করিয়া পুনরায় নিপুণ হস্তে রাজস্ব সংগ্রহে নিযুক্ত হইলেন। সতেরোশো সত্তর খ্রিস্টাব্দের সূচনা হইতে চারিদিকে কালো কালের চিতা জ্বলিয়া উঠিল। অন্নাভাবের সঙ্গে মহামারী মিলিত হইয়া নগর উচ্ছন্ন করিতে আরম্ভ করিল। দেশময় মহামন্বন্তর জাগিয়া উঠিয়া এই সকল শ্বেতাঙ্গ সওদাগর গোষ্ঠীর পক্ষে রাতারাতি বড় মানুষ হইবার সহজ পথ আবিষ্কৃত হইল। দুর্ভিক্ষের গতিরোধ করিবার জন্য কোনরূপ আয়োজন করা দূরে থাকুক, বরং দুর্ভিক্ষ যত দীর্ঘস্থায়ী হয় তাহাই ইহাদের লক্ষ্য করিয়া উঠিল। সতেরোশো সত্তর খ্রিস্টাব্দের নিদারুণ গ্রীষ্মকালে শত শত লোক লোকে কাল কালকবলে পতিত হইতে আরম্ভ করিল। কৃষকরা গো মহিষাদি বিক্রয় করিল, কৃষি কৃষি যন্ত্রাদি হস্তান্তরিত করিল, বীজ ধান্য পর্যন্ত দুর্ভিক্ষে দগ্ধ হইয়া গেল। অবশেষে তাহারা পুত্র কন্যা বিক্রয় করিতে আরম্ভ করিল, কিন্তু হায়, অল্প দিনের মধ্যে ক্রেতার সংখ্যাও হ্রাস পাইল। সতেরোশো একাত্তর খ্রিস্টাব্দে আগস্ট মাসে বিলেতের ডিরেক্টরগণ লিখিয়া পাঠাইলেন যে, যাহারা কিয়ৎ পরিমাণেও মন্বন্তর গতিরোধ করিবার জন্য আগ্রহ প্রকাশ করিয়াছেন তাহাদিগকে অজস্র ধন্যবাদ, কিন্তু যাহারা এইরূপ বিপদের দিনেও পরপীড়ন করিয়া অর্থোপার্জন করিয়াছেন তাহাদের প্রতি আন্তরিক ঘৃণা প্রদর্শন করিতে বাধ্য হইলাম। হেস্টিংস আসিয়া মূলা মূলানুসন্ধানে প্রবৃত্ত হইলেন। তখন তিনি লিখিলেন যে, এত বড় মন্বন্তরেও রাজস্ব সংগ্রহে কিছুমাত্র শিথিলতা করে নাই। এক তৃতীয়াংশ কৃষক জীবন বিসর্জন করিয়া কৃষিকার্য বিলুপ্তপ্রায় হইয়াছে, কিন্তু তথাপি দুর্ভিক্ষ শেষে পূর্ববৎ অক্ষুণ্ণ প্রতাপে রাজকর সংগ্রহের সংগৃহীত হয়েছে। সেই সকল কারণে সর্বনাশ হইয়াছে, তন্মধ্যে ইহাও একটি প্রধান কারণ বলিতে হইবে। উদ্ধৃত অংশগুলি অক্ষয়কুমার মৈত্রের মন্বন্তর প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। মূল বানান অপরিবর্তিত।